এই পিছনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা নদী, রাঙাপানি নদী। রাঙাপানি নদী পার হয়ে আমি রায়মোনা ফরেস্ট লাগোয়া, মানে ন্যাশনাল পার্ক লাগোয়া যে মানে ভিলেজ রয়েছে, ভিলেজটা একটু দেখার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু Raimona National park. এই সাইডটা হচ্ছে আপনারা দেখুন কয়েকটা ঘর রয়েছে জঙ্গল লাগোয়া। এই যে দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করি। এগুলো ম্যাক্সিমামই কিন্তু বড় কমিউনিটির লোক। এই পাশে এই যে দেখুন ঘর তৈরি কাজ চলছে। দেখুন আদই মা মাউদেং ন মাউদেং না, আমি ওনাকে বড় ভাষায় বলার চেষ্টা করলাম কি করছেন, উনি বলল যে ঘর তৈরি করছি। বন্ধুরা হঠাৎ করে এসেছি, মানে আসার কোনো কথা ছিল না। আজকে সকাল সকাল কিন্তু আমি আমার বেঙ্গল থেকে রওনা দিয়েছি মাসির বাড়িতে। আমার মাসির বাড়ি হচ্ছে আপনার রায়মোনা ন্যাশনাল পার্কের ঠিক পাশে, মোটাম মিলের এই পাশে কিন্তু কয়েকটা ঘর রয়েছে, মানে একটা ঘরের পরে আর একটা ঘরের দূরত্ব কিন্তু ম্যাক্সিমাম বলা যায়। দেখুন সুন্দর করে কাঠের ঘর তৈরি করা হয়েছে। দেখুন মানে একদম এই প্রত্যন্ত জায়গাতে, অ্যাকচুয়ালি এই জায়গায় আসতে গেলে একটা রাঙাপানি নদী পার হইতে লাগে বন্ধুরা। আমি কিছুক্ষণ আগে রাঙাপানি নদী আপনাদের দেখাইছিলাম শুরুতে। আর এটা হচ্ছে রান্নাঘর। বন্ধুরা দেখুন আমি এগিয়ে চলছি, আপনাদের রাঙাপানি গ্রামটা দেখাবো। বিশেষ করে এখানে যতগুলি সম্প্রদায় রয়েছে ম্যাক্সিমাম হচ্ছে বড় সম্প্রদায়, তাদের আমি বাড়িতেও খুঁজে পাচ্ছি না। এই যে একজন ভাই পাইছি, ভাইকে সঙ্গে নিলাম। এই যে ভাই, কি নাম তোমার?
हाँ, मेरा फ्रेबल सर।
প্রেবল।
हाँ जी।
ও কিন্তু বাংলা ঠিক বোঝে না বন্ধুরা। অ্যাকচুয়ালি Assam এ বাংলা তো চলে না, না তাই না?
हाँ, नहीं सर, नहीं नहीं सर।
এখানে বলতে গেলে হিন্দি বলতে লাগে, ঠিক না?
हाँ हाँ,
আচ্ছা, কিতনা ক্লাস মে পড়তা है তু ভাই?
मैं छोड़ दिया।
छोड़ दिया ना? अभी क्या करता है तुम?
अभी ऐसे ही रहता है।
ऐसे रहता है ना?
हाँ।
এই যে দেখুন বন্ধুরা, আর যেটা আপনাদের দেখাই, এই যে বিশেষ করে বড় সম্প্রদায়ের যে ট্রেডিশনাল ড্রেস রয়েছে, এই যে ট্রেডিশনাল ড্রেস করার একটা প্রস্তুতি চলছে, যে সুতো মার দেওয়া হচ্ছে। এই যে দেখুন ঘর, আপনাদের দেখাই। আর যেটা আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন ট্রেডিশনাল ড্রেস কিন্তু এইটা দিয়ে বানানো হয়েছে দেখুন। আর এটা হচ্ছে আরণ্যাই বলে, এটা কিন্তু আরণ্যাই, এটা হচ্ছে বড় সম্প্রদায়ের সম্মানের নজরে দেখে আরণ্যাই দেওয়াটা কিন্তু বড় সম্প্রদায়ের মধ্যে সম্মান নজরে দেখে। এই যে দেখুন এই চরকা দিয়ে কিন্তু সুতা কাটা হচ্ছে দেখুন। এই যে বন্ধুরা, আমি যে কথা একটু আগে বলেছিলাম, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির দূরত্ব কিন্তু বিশাল। এই যে খটখট করে শব্দ শুনতে পাচ্ছেন না আপনারা? ওরা কিন্তু ছিল বড় সম্প্রদায়ের মহিলারা কিন্তু তাঁত দিয়ে ট্রেডিশনাল ড্রেস বানাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এই প্রত্যন্ত জায়গায় বড় সম্প্রদায়ের লোকেরা কীভাবে থাকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এটা হচ্ছে লাউ।
দেখুন কীভাবে এই যে দেখুন ঘর তৈরি করা হয়েছে। এইদিকে কাঠের ঘর রয়েছে। আবো মজাই নমদা।
मोजां दं।
বন্ধুরা, আমি বড় ভাষায় কথা বলার চেষ্টা করলাম, জিজ্ঞাসা করলাম আবো কেমন আছো, মানে দিদি কেমন আছো।
ए ए
আমি বেঙ্গল থেকে আসছি, আং বেঙ্গল নি
ए ए मानोथो फैदों?
नै ভিডিও বানানো फैदों।
ए बैयाव बे गारि नुहुरनाया।
ও গাড়ি नुहुरनाय
ए बेखायनो फरेस्टसो नुदों हनै।
नङा फरेस्ट नङा,
दंफां हमनो फैदोंलै दां होनबाय थादों आङो।
नङा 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 नङा।
ए।
বন্ধুরা, উনি যে কথাটা বললো আর কি, বিশেষ করে যেহেতু ওনারা বাংলা বুঝে না, আমি বড়তে কথা বলার চেষ্টা করলাম। উনি যেটা বললো, আমি নাকি ফরেস্ট ডিপার্টমেন্টের লোক। বন্ধুরা দেখুন, এটা কিন্তু ছাগল রাখার ঘরে। যে আরও এগিয়ে যাচ্ছি বন্ধুরা, এই সাইডে একটা বাড়ি রয়েছে দেখুন। এই যে একটা বিষয় আমি আপনাদের বলতে চাই, এখানে কিন্তু বাংলা ভাষা বুঝলেও কথা বলতে পারে না। ওই যে দেখুন খটখট শব্দ শুনতে পাচ্ছেন, এটা তাঁত বোনার, এটা হচ্ছে ট্রেডিশনাল কাপড় বোনার শব্দ। বন্ধুরা এই যে দেখুন, এই প্রত্যন্ত জায়গার মধ্যে বড় সম্প্রদায়ের লোকেরা কীভাবে ঘর তৈরি করে আছে আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে ট্রেডিশনাল ড্রেস বানানো হচ্ছে, যে দেখুন দখনা। এই যে দেখুন বড় রমণীরা কীভাবে দখনা তৈরি করে, যে তাঁতের সাহায্যে কিন্তু দখনা বানিয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর কালার যে দেখুন, আর উনি ওইদিকে হেল্প করে যাচ্ছেন। আবো माथो दाखो बेखौलाय आबो
ओ सि दादों।
जादों।
सि दादों ना?
औ।
मोनसे जागोन बेहा सामसे नांबावगोन
बेयो गाबोन हागोन नामा?
गाबोन हागोन।
दिनावहाय मोनसे हायो नामा?
दिनावहाय मोजां दाबा गांसे हायो।
ओहो, गांसे हायो।
गांसे हायो ना?
ओमफ्राय औ फाननो।
फाननो दादों ना फाननो ना?
ओ।
বন্ধুরা, ওই দিদি অ্যাকচুয়ালি বাংলা বলতে পারে না। উনি যেটা বললো যে মানে একটা ট্রেডিশনাল দখনা বানাতে একদিন লাগে, আর উনি যেটা বললো যে বিক্রির জন্য কিন্তু এই দখনাটা তৈরি করা হয়েছে। একটা দখনার দাম হচ্ছে 1500 টাকা। এই যে দেখুন, মানে ঘর বাড়ি কীভাবে হয়, এই যে দেখুন জঙ্গল লাগোয়া, আর পাশে কিন্তু ধান। বন্ধুরা এই যে দেখুন, ওহ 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 ওহ, কি সুন্দর কিন্তু ধান হয়েছে বন্ধুরা। এই যে দেখুন, আর রাঙাপানি নদীতে মাছ ধরার জন্য এই যে দেখুন মাছ ধরার ট্রেপ রয়েছে। আমি কিন্তু এখান থেকে বেরিয়ে যাবো বন্ধুরা, কেউ নেই এখানটায়, এখান থেকে বেরিয়ে যাই। বন্ধুরা, এই রাঙাপানি গ্রাম থেকে আমরা বেরিয়ে আসলাম। এই ভাই আমার সঙ্গে কিন্তু ছিল। আর যেটা আপনাদের বলতে চাই, 30 থেকে 40 ঘর রয়েছে এখানে। আমি অনেকগুলো ঘর ভিজিট করেছি, কিন্তু সম্পূর্ণ দেখানো সম্ভব আপনাদের হবে না। আমি যতটুকু পারি শর্ট করে এই রাঙাপানি জায়গার চিত্র আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। টাটা।